মেরাজে যেতে হবে, আরশে আজিমে যেতে হবে, কাবা কৌসাইনে যেতে হবে, সিদরাতুল মুনতাহায় যেতে হবে। তাই আপনি অজু বানিয়ে নেন, তাড়াতাড়ি ওঠেন। এখানে ঐতিহাসিকগণ লিখছেন আল্লাহ নবীর সিনা মোবারক চেক করা হয়েছিল, অর্থাৎ ওপেন হার্ট সার্জারি যেটা বলা হয়, আল্লাহ নবীর সিনা মোবারক চেক করা হয়েছিল ওই প্রথম। এর আগে অনেক হয়েছিল, এর আগে অনেকবার হয়েছিল। ওটা হচ্ছে মেরাজে যাবার আগে নবীর ওপেন হার্ট সার্জারি করা হয়েছিল। এখন নবীজি আমার ওযু বানাচ্ছেন, আল্লাহ বলছে জিবরাইল দেরি করিস না, হাকিকত বলছে জিবরাইল নবীর ওযুর পানিটা হাতে করে ধর, তাড়াতাড়ি ধর। ও আমার বাবাজিরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ওযু বানাচ্ছেন, ওযু বানিয়ে নিলেন বাবা, ওযুর পানিগুলো জিবরাইল হাতে করে নিল। আল্লাহ বলে জিবরাইল, ও জিবরাইল, এই ওযুর পানিগুলো তুমি মিকাইলের হাতে দাও, মিকাইল ইসরাফিলের হাতে দাও, ইসরাফিল আজরাইলের হাতে দাও, আজরাইল এই পানিগুলো নিয়ে জান্নাতের দরওয়ান রিজওয়ানের হাতে দাও। আল্লাহ বলে রিজওয়ান, ও রিজওয়ান, এই পানিগুলো রেখে দাও, জান্নাতের হুর গেলেমানরা আমার নবীর ওযুর পানি লিপস্টিক পাউডার হিসাবে ব্যবহার করবে, আমি আল্লাহ তাদের রূপ আরো বাড়িয়ে দেব। যাও। এখন নবীর হাকিকাতে বলা হয়েছে ওযুর পানি জিবরাইল হাতে ধরেছে, কিন্তু শরিয়াতে বলা হচ্ছে যে আল্লাহ নবী ওযু করতেছেন, পানি গড়িয়ে যাচ্ছে। শরিয়াত, আমি আপনি আসি, এটা শরিয়াত। কিন্তু আল্লাহর মাহবুব যারা হন, আল্লাহর ওলি যারা হন, তারা সবসময় বেশি মারেফাতটা বেশি দেখেন, তাদের সঙ্গে মারেফাতের যোগাযোগটা বেশি। এখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকের আগে বসলেন। হ্যাঁ, বোরাকের আগে কেন বসলেন? এই রাস্তাটা নতুন রাস্তা। আমার নবী বলছেন জিবরাইল, এই রাস্তা আমার চেনা রাস্তা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই রাস্তা আমার চেনা রাস্তা। ও আমার বাবাজিরা, আল্লাহ নবী আল্লাহর হাবিব বোরাকের আগে বসে গেলেন। বাবা, যে মানুষটা রাস্তা চেনে সেই মানুষটা গাড়ির আগে বসে, সামনে বসে। বাবা, আল্লাহ নবী আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, ওরে জিবরাইল, জিবরাইল, এই রাস্তা আমার অনেক আগে থেকে চেনা। ও আমার বাবা জিরা, আমার আপনার নবী যখন ছোট ছিল, মাসুম ছিল বাবা, ওই সময় মা হালিমাতুস সাদিয়া আমার নবীকে মক্কা থেকে নিয়ে যাচ্ছিল। মা হালিমাতুস সাদিয়া আমার নবীকে নিয়ে উটের পিছনে বসলেন, আর হালিমার স্বামী উটের আগে গিয়ে বসে গেলেন। এইবার উটকে চাবুক মারা হয়, উট চলে না, চলে না, চলার চেষ্টাও করে না। হালিমার স্বামী চাবুক মারা শুরু করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন উটের জবান খুলে দিলেন। বাবা, উট কথা বলে, বলে হালিমার স্বামী, আমি উট আমাকে যদি মারতে মারতে জমিনে শুইয়ে দাও আমি রাজি আছি। যে নবীকে না বানালে আল্লাহ আসমান জমিন চন্দ্র তারা কিছুই বানাতেন না বাবা, আশরাফুল মখলুকাতকে বানাতেন না বাবা। ওই নবীকে নিয়ে পিছনে বিয়াদবের মতো বসে যাবে, আর আমি উট আগে চলতে পারি না। ও আমার বাবাজিরা, আল্লাহ নবী হালিমাতুস সাদিয়া আমার নবীকে নিয়ে উটের আগে গিয়ে বসে গেলে। কিন্তু নবী হচ্ছে বরকত, বরকতের নবী, রহমতের নবী। উটের আগে যখনই বসলেন আল্লাহ পাক সেই উটটাকে সুস্থ করে দিলেন। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? এই সুবহানাল্লাহ সাইজ কমে যাচ্ছে, বলো আবার কমে যাচ্ছে। আমি বলেছি না যতক্ষণ থাকবো যা বলো একটু জোরে বলবেন কথা। সুবহানাল্লাহ জোরে বললে গুনাহ হবে না। এখানে কিন্তু আমাদেরকে ফেরেশতা মণ্ডলীরা ঘিরে রেখেছে, মনে রাখবেন। আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতারা আমাদেরকে ঘিরে রেখেছেন। কারণ আল্লাহ বলছে, এ ফেরেশতারা দেখ ওখানে কে কে বসে আছে, দেখ নামগুলো লেখ খাতায়, নামগুলো লিখে নে, নাম লিখে আমার কাছে নিয়ে আয়। আল্লাহ বলছে তারা কি চায় এই রাত জেগে তারা ওখানে বসে কি শুনতেছে? ফেরেশতা বলছে আল্লাহ তারা আপনার জাহান্নাম থেকে নাজাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়, আর কি চায়? তারা আপনার জান্নাত কামনা করে। ফেরেশতারা তারা কি আমার জান্নাত দেখেছে? বলে না আল্লাহ, তারা আপনার জান্নাত দেখে নাই। যদি দেখতো তাহলে তারা আরো বেশি বেশি কান্নাকাটি করতো আমার কাছে জান্নাত পাওয়ার আশায়। যাও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো আমার এই বান্দাদের জন্য আমি আল্লাহ জান্নাত ওয়াজিব করে দিলাম। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের যখন ফেরেশতারা ঘিরে রেখেছে, নামও লিখতেছে, ভিডিও ক্যামেরাও হচ্ছে, কারা কারা বসে আছে। আচ্ছা, এই ভিডিওটা দুনিয়ার জমিনে কেন এসছে? এটার একদিন কাজ আছে। সব জিনিসে একটা করে কাজ হবে, মনে রাখবেন। যে জিনিসগুলো বর্তমান সমাজে, বর্তমান এই সময়ে যা পৃথিবীতে চলছে বর্তমানে, এই জিনিসগুলোর প্রত্যেকের প্রত্যেকের কাজ আছে। কারণ কবরে যখন কোনো মানুষ যায়, আবার নবী বলতেছে, কবরে যখন কোনো মানুষ দাফন করা হয়, তার কাছে যখন মুনকার নাকির আসে, আমার নবীর ছবি নিয়ে বলা হয়, মান হাজার রজুলা, এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? মান হাজার রজুলা, এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? যদি সে নবীর উম্মত হয় তাহলে কি বলবে? হাজা মুহাম্মদ, হাজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সে বলবে এটা আমার নবী, আমার আকা, আমার সরদার, আমার নেতা। কিন্তু এই ছবিটা কিন্তু দুনিয়ায় বর্তমানে এখন চালু হয়ে গেছে। মোবাইলে ছবি, যেখানে যাবেন সেখানে ছবি, ছবি ছাড়া কোনো কাজ নেই। হজে যাবেন ছবি লাগবে, উমরা যাবেন ছবি লাগবে, আবার কেউ বলছে ছবি তোলা হারাম। যদি হারাম হয় তাহলে এগুলো হালাল কেন? কথা বুঝতে পারতেছেন না? ছবি তোলা হারাম হয়, আধার কার্ডের ছবি তুলতে হয় কেন? আই কার্ডের ছবি তুলতে হয় কেন? সুতরাং বর্তমান সমাজে এগুলো সব জায়েজ, সমস্যা কি? তবে হ্যাঁ, কোন রকম ভাবে দরকারি প্রয়োজন ছাড়া আপনি ছবি তুলবেন না, দরকারি জিনিস ছাড়া আপনি কোনো জিনিস অপব্যবহার করবেন না, এটা হারাম। সুতরাং আল্লাহ নবী আল্লাহর হাবিব এইবার বোরাকের আগে সওয়ার হলেন, জিবরিল আলাইহিস সালাম পিছনে বসলেন। বোরাক চলতেছে, বোরাক চলছে, এক পা বাইতুল এক পা মসজিদে হারামে আর এক পা বাইতুল মুকাদ্দাসে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই বোরাক শব্দটা বারকুন শব্দ থেকে উৎপত্তি, লিখে নেবেন কাগজে। বোরাক শব্দটা বারকুন শব্দ থেকে উৎপত্তি। বারকুন মানে বিজলি বা কারেন্ট। তাহলে বোরাকের গতিও কারেন্টের চেয়ে বেশি। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। বোরাকের গতি কারেন্টের চেয়ে, বিদ্যুতের চেয়ে গতি বেশি। সুতরাং আল্লাহ নবী আল্লাহর হাবিব বাইতুল মুকাদ্দাসে গেলেন, বর্তমান ফিলিস্তিনে অবস্থিত। ফিলিস্তিনে অবস্থিত যে বাইতুল মুকাদ্দাস, আমি বলেছি না আগেও, এই বাইতুল মুকাদ্দাসে অসংখ্য আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম নামাজ আদায় করেছেন, অসংখ্য নবীরা নামাজ পড়েছেন। সেই বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে অবস্থিত, যার জন্য দোয়া করা মুসলমানদের ফরজ। মনে করবেন আপনার ভাই মার খাচ্ছে, আপনি দেখতেছেন, আপনার কপালে যে মার নাই আপনি কি করে ভাবলেন? তার জন্য দোয়া করেন, আপনার জন্য দোয়া করেন, তাকেও বাঁচান আপনিও বাঁচেন, তাকে বাঁচান আপনিও বাঁচেন। সুতরাং আজকে বর্তমান বিশ্বের জমিনে ফিলিস্তিন আমাদের সামনে বিরাট আকার নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা দোয়া করি আল্লাহ যেন ফিলিস্তিনকে আজাদ করে দেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন বাইতুল মুকাদ্দাসটাকে আজাদ করে দেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। ওই বাইতুল মুকাদ্দাসে খলিফা আমিরুল মুমিনিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তে গিয়েছিলেন পায়ে হেঁটে, পায়ে হেঁটে নামাজ পড়তে গিয়েছিলেন। যখন আল্লাহ নবী আল্লাহর হাবিব কাবা শরীফ থেকে মদিনা শরীফে রওনা করছিলেন আর বারবার পিছন দিকে তাকাচ্ছেন, বারবার পিছন দিকে তাকাচ্ছেন। আল্লাহ বলছে, হাবিব আমি আল্লাহ বুঝি, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ বলছে, হাবিব তুমি বারবার পিছন দিকে তাকাও, আমি আল্লাহ বুঝি অবশ্যই তোমার জন্য একটা কিবলা নির্দিষ্ট করা হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মদিনা শরীফে একটা মসজিদ আছে যার নাম মসজিদে কেবলাতাইন। মসজিদে কেবলাতাইনে দুটো মসল্লা বিছানো আছে ভাই, যারা হাজী সাহেব গেছেন তারা বলতে পারবেন, দুটো মসল্লা আছে, দুটো মসল্লা আছে।
একটা মসল্লা বাইতুল মুকাদ্দাসের দিকে আর একটা মসল্লা কাবার দিকে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার নবীর বারবার পিছন দিকে তাকাচ্ছে, এটা আমার আল্লাহ বরদাস্ত করতে পারলেন না, আল্লাহ সহ্য করতে পারলেন না। আল্লাহ বলছে, হাবিব তুমি বারবার পিছন দিকে তাকাও, যাও, আমি তোমার কাবাকে কেবলা বানিয়ে দিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং সেই বাইতুল মুকাদ্দাস যাতে আমিরুল মুমিনিন নিজের স্ত্রীকে সঙ্গে নিয়ে পায়ে হেঁটে পরিষ্কার করতে যেতেন, আজকে আমরা মসজিদে ঝাড়ু লাগালে মান সম্মান বোধ করি, ইজ্জত সম্মান বোধ করি, কিন্তু আল্লাহর ঘরের যারা খাদেম, আল্লাহ তাদের ইবাদত বন্দেগী কবুল করবেন।